লতা মঙ্গেশকর এবং ASha Bhosle একটা সময় গানের দুনিয়া দখল করেছিলেন দুই এই দুই বোন। বলিউড, কলিউড থেকে টলিউড গোটা ভারত জুড়ে বিভিন্ন ভাষাতে গান গেয়েছেন তারা। অথচ সম্পর্কে দুই বোন হলেও দীর্ঘদিন তাদের মধ্যে বনিবনা ছিল না। আশার মুখ দেখতেন না লতা। ঠিকই ঘটেছিল তাদের মধ্যে, কেন দুই বোনের সম্পর্ক তিক্ত হয়েছিল? লতা আশা খুব ছোট বয়সেই তাদের বাবাকে হারিয়েছিলেন। তাদের বাবা দীননাথ মঙ্গেশকরের মৃত্যু হয়েছিল মাত্র বিয়াল্লিশ বছর বয়সে। স্ত্রী এবং সন্তানদের জন্য কিছুই রেখে যেতে পারেননি তিনি। বাবার মৃত্যুর পর তাই ভাই বোনদের মধ্যে বড় হিসাবে সংসারের দায়িত্ব নিতে হয়েছিল লতাকে। মাত্র বারো বছর বয়সে রোজগারের পথে নামতে হলো তাকে। তখন আশার বয়স মাত্র চার বছর। ছোট থেকে আশা এবং লতার মধ্যে খুব সদ্ভাব ছিল। বোনকে এক মুহূর্তেও কাজ ছাড়া করতেন না লতা। এমনকি স্কুলেও বোনকে নিয়ে যেতেন। কিন্তু একবার স্কুলের তরফ থেকে আপত্তি জানানো হলো এই বিষয়ে। লতা যখন জানতে পারেন তিনি স্কুলে বোনকে নিয়ে যেতে পারবেন না, তখন তিনি স্কুলে যাওয়াই ছেড়ে দিলেন। পড়াশোনা ছেড়ে তখন পুরো দস্তুর গানের জগতে ঢুকে পড়লেন লতা। মারাঠি ছবিতে গান অভিনয় করে শুরু হলো লতার জীবন। এদিকে আশা তখন বাড়িতে থেকে বাড়ির দায়িত্ব সামলাচ্ছিলেন। কিন্তু কম বয়সে একটা ভুল করে ফেললেন আশাও। তিনি বাড়ির ম্যানেজার গণপতি রাও ভোসলের সঙ্গে প্রেমে পড়লেন। পনেরো বছরের পার্থক্য ছিল তাদের বয়সে। আশা গণপতির সঙ্গে পালিয়ে বিয়ে করেন। বোনের এই কাণ্ড মেনে নিতে পারেননি লতা। এই ঘটনায় দুই বোনের সম্পর্কে ফাটল ধরে। তবে শ্বশুরবাড়িতেও আশা খুব একটা সুখী হতে পারেননি। গণপতের পরিবার ছিল সংরক্ষণশীল মনোভাবের, সেখানে মানিয়ে নিতে পারেননি আশা। অন্তঃসত্ত্বা অবস্থায় তাকে বাড়ি থেকে বের করে দেওয়া হয়। তিনি বাধ্য হয়ে চলে আসেন বাপের বাড়িতে। এবারে আর মুখ ফিরিয়ে থাকতে পারেননি লতা। বোন আর দুই সন্তানকে তিনি কাছে টেনে নিয়েছিলেন। এরপর আশারও দিদির মতো তিনি প্লেব্যাক গাইতে শুরু করেন। তবে লতার মতো এত জনপ্রিয়তা আশা পাননি। তার কণ্ঠের মাধুর্য কোনো অংশে কম ছিল না অবশ্য, কিন্তু ওই সময় গানের দুনিয়া কাঁপাচ্ছিলেন লতা, নূরজাহান এবং গীতা দত্ত। তারা গান বেছে নেওয়ার পর যদি কিছু পড়ে থাকতো তাহলে সেটা গাইতেন আশা। তবে ছোট বয়সের ওই একটি ঘটনার পর লতা আর আশার সম্পর্ক আর কোনোদিনও খারাপ হয়নি।